একশো টাকা অ্যাড হবে। ফুল প্যাকেজ
আচ্ছা, এটা থাকছে খুবই নাইস প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র প্রিন্ট পাচ্ছ, প্রাইস থাকবে এটার এটার মধ্যে তোমরা।
দুটো কালার
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে দেখে দিচ্ছি এই সিগিন কালারটি দিয়ে। ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট করা থাকবে, উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছে। এগুলো সাইজ থাকবে কত বাই কত ভাইয়া?
পাঁচ হাত ছয় হাত, সাত ফিট আট ফিট।
পাঁচ হাত ছয় হাত, সাত ফিট বাই আট ফিট। ওকে, এটার সাথে দুইটা কিন্তু মাথার বালিশের কভার পাবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত?
কিং বেডের জন্য কিং সাইজ এগুলো সব করে কিং সাইজ।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুটো মাত্রা বালিশের কাভার সহ।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এবং সাথে যদি কেউ ফুল বালিশ নিতে চান সেক্ষেত্রে একশো টাকা অ্যাড হবে। ফুল প্যাকেজ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাথে যদি তোমরা কোল বালিশের কভার নিতে চাও তাও ভাইয়ারা কিন্তু বানিয়ে দিতে পারবে, ম্যাচিং কোল বালিশের কভার পাবে, সেক্ষেত্রে একশো টাকা অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে খুবই নাইস কিন্তু, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই প্রিন্টটা খুবই ভাইরাল, চারশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে কিন্তু কিছু পরিমাণ মিক্সড আছে। কত পার্সেন্ট ভাইয়া মিক্সড হবে?
Five percent, ninety five percent হচ্ছে কটন আর পাঁচ পার্সেন্ট হচ্ছে মিক্স।
আচ্ছা আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তোমরা এটার মধ্যে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কটন পাচ্ছ, পাঁচ পার্সেন্ট মিক্সড পাবে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটা আড়ং প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু, দুই সাইডে প্যানেল করা থাকছে। এগুলা কিন্তু বিছানায় পারলে অনেক বেশি সুন্দর লাগে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, কোলবালিশ সহ পাঁচশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে, প্রত্যেকটা চাদর থাকবে সাত ফিট বাই আট ফিট। ওয়াও, এটাও সুন্দর। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা তো ফিক্স, তাই না? এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট একটা থাকছে একটু সিবিট টাইপ কালারের সাথে পেস্ট টাইপ কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রত্যেকটার সাথে ম্যাচিং দুটো মাত্রা বালিশের কাভার আছে এবং চাইলে আপনারা ফুল বালিশ নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে,
সেক্ষেত্রে ফুল প্যাকেজ পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, খুবই জোস কিন্তু এই কালারটা। এই যে দেখো, সম্পূর্ণ নতুন প্রিন্ট পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার। ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। একদম কিং সাইজ বেডের জন্য কিন্তু এগুলো পারফেক্ট হবে। এটার মধ্যে কালার, তাই না? এটা কয়টা কালার ভাই এটার?
জি, দুটো কালার।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, একটা থাকবে মাস্টার্ড ইয়েলো আর একটা থাকবে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অলিভ কালারের ভিতরে জনপ্রিয়,
এটা থাকবে অলিভ কালারের মধ্যে।
এটা নিউ কালেকশন,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে উপরে প্রিন্ট করা থাকছে, একদম থ্রি ডি স্টাইলের প্রিন্ট পাবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুটো মাথার বালিশে কাভার সহ।
নেক্সট একটা থাকছে, এটা অনেক ভাইরাল একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু আটশো নয়শো টাকা প্রাইস নিয়ে দেবে।
এই যে নকশি কাঁথা চলে আসছে,
ওকে, নেক্সট আরেকটা দেখে দেবো, সম্পূর্ণ নকশি কাঁথা প্রিন্টের মধ্যে থাকবে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দুইটা মাথার বালিশের কাভার থাকবে, আর তোমরা ম্যাচিং করে কিন্তু কোল বালিশের কাভারও বানিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে একশো টাকা অ্যাড করতে হবে, মানে চার পিসের সেটের প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা প্যানেল আকারে পাচ্ছ, দুই সাইডে দুটা প্যানেল করা থাকবে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। অনেকেই ভয় পাও যে ডেলিভারি চার্জটা হারায় যাবে কিনা, বাট না, ভাইদের নিজস্ব একদম তিন চারটা শোরুম আছে কিন্তু। তো হ্যাঁ, চাইলে কিন্তু তোমরা ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এবং যারা পাইকারি সেল করার জন্য নেবেন তারা অবশ্যই আগে ফোন দিবেন আমাদেরকে।
হ্যাঁ, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। লাস্ট আরেকটা আছে দেখিয়ে দেবো, এটা পার্পল কালারের মধ্যে পাবে, সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে কিন্তু। এই যে দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং চোদ্দো পনেরো, new super market, D block, মুদি মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। লাভ।